জানাবো এবার নির্বাচন বানচালের জন্য আওয়ামী লীগ ও ভারতের নতুন প্ল্যান। এবং সর্বশেষ জানাবো গণহত্যায় হাসিনার সহযোগী একত্রিশ সাংবাদিকের বিরুদ্ধে মামলা, তদন্তে পিবিআই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এবার নির্বাচন বানচালের জন্য আওয়ামী লীগ ও ভারতের নতুন প্ল্যান। গত পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে প্রদত্ত রেডিও টেলিভিশন ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের নির্বাচন অনুষ্ঠানে সুনির্দিষ্ট সময় ঘোষণা করেছেন। তিনি ঘোষণা করেন যে আগামী রমজান মাসের পূর্বেই দেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। তার এই ঘোষণা একদিকে যেমন বিপুলভাবে অভিনন্দিত হয়, অন্যদিকে তেমনই নির্বাচন হবে কিনা অথবা বিলম্বিত হবে কিনা সেই নিয়ে যে অস্বস্তির সৃষ্টি হয়েছিল সেটি দূর হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ডক্টর ইউনূসের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। নির্বাচনের সময় ঘোষণার সাথে সাথেই ডক্টর ইউনূস দেশের সমস্ত ভোটারকে উৎসবের সাথে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি একটি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ওই হুঁশিয়ারিতে তিনি বলেন, আপনারা প্রত্যেকে অবগত আছেন একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ হয়ে আছে। তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে এবং ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে। আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাতময় করে তোলার কোনো রকমের সুযোগ না পায়। মাথায় রাখবেন, পরাজিত শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথা দিয়ে চারা দিয়ে ওঠার চেষ্টা করবে, কিন্তু একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে। এই দেশি বিদেশি চক্রান্ত সম্পর্কে এবারে তিনি সাবধানবাণী উচ্চারণ করলেন না, এর আগেও তিনি একাধিকবার এই ধরনের সাবধানবাণী উচ্চারণ করেছেন। তিনি বলেন, এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্র লক্ষ্য দেখা যাচ্ছে। তিনি আরো বলেন, মতপার্থক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরো দৃশ্যমান করা দরকার, তা না হলে তারা এটাকে সুযোগ মনে করছেন। তেরোটি রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস ও কথা বলেন বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে। অতিথি ভবন যমুনায় এই বৈঠক হয়। সেখানে আলোচনার বিষয়বস্তু সংবাদ বিজ্ঞপ্তিতে তুলে ধরেছে প্রেস উইং। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের এক বছরে আমাদের আয়োজন ছিল সব রাজনৈতিক দলকে একসঙ্গে নিয়ে অতীতকে স্মরণ করা, সেই জন্য কর্মসূচি গ্রহণ করেছিলাম। এতে করে ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের ঐক্য কতটা দৃশ্যমান হতো, কিন্তু এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। বৈঠকে অংশগ্রহণকারী সব দল ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক ও গণ ঐক্য অটুট রাখার বিষয়ে সমর্থন জানিয়েছেন বলে প্রেস উইং এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রধান উপদেষ্টাকে আরো কঠোর হওয়ার আহ্বান জানিয়েছে। শুধুমাত্র প্রধান উপদেষ্টা নয়, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এমন ষড়যন্ত্র সম্পর্কে দেশবাসীকে সচেতন করেছেন। দেশ নিয়ে একটা ষড়যন্ত্র চক্রান্ত চলছে, একটা অস্থিরতা তৈরির চেষ্টা চলছে, রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামো ভেঙে দেওয়া হয়েছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, একটা ধ্বংসের পথ পার করছি, ধ্বংসপ্রাপ্ত রাজনীতিকে মেরামত করে সামনে এগোতে হবে। বিএনপিকেই সেই দায়িত্ব নিতে হবে, সেই চ্যালেঞ্জ নিতে হবে। bangladesh কখনো মাথা নত করেনি, লড়াই করে গেছে, সংগ্রাম করে গেছে উল্লেখ করে তিনি বলেন, আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি। জিয়াউর রহমান আমাদেরকে একটি নতুন দেশ দিয়ে দিয়েছিলেন, একদলীয় শাসন থেকে গণতান্ত্রিক দেশ করেছিলেন, অর্থনীতিতে নতুন যাত্রা করেছিল দেশ। গণতন্ত্রের যতগুলো কাঠামো আছে তার সবকিছু জিয়াউর রহমান ও খালেদা জিয়া করেছেন। প্রধান উপদেষ্টা এবং বিএনপির মহাসচিবের এসব সাবধানবাণীকে পলিটিক্যাল রোটারি হিসেবে মনে করার কোনো অবকাশ নেই, কারণ এই সম্পর্কে বিবিসি যেই রিপোর্ট করেছে এবং ভারতীয় গণমাধ্যম থেকে যেসব খবর পাওয়া যাচ্ছে সেসব খবর পর্যালোচনা করলে বুঝতে অসুবিধা হয় না যে পতিত স্বৈরাচার ভারতে বসে ভারত সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় ষড়যন্ত্রের জাল বুনছে। এছাড়াও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পাঁচই আগস্ট নির্বাচনের সময় ঘোষণা করার পর থেকেই মুহূর্তের মধ্যেই ভারতীয় গণমাধ্যমে উল্টো সুরে গান গাওয়া শুরু হয়েছে। এসব নিয়ে একটু পরে আলোচনা করছি, তার আগে বিবিসির রিপোর্টের উপর একবার চোখ বুলানো যাক। থ্রিলার কাহিনীর মতো বিবিসি রিপোর্ট করেছে এভাবে: কলকাতার লাগোয়া উপনগরীতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখো মানুষের ভিড় সেখানে। ব্যস্ত এই এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজন যাতায়াত করছেন যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। ওই বাণিজ্যিক পরিসরে যারা যাতায়াত করেন এমন বেশিরভাগই চেনেন না এই নবাগত ব্যক্তিদের, চেনার কথাও নয়। তবে তাদের অনেকেই মাত্র এক বছর আগেও bangladesh এর সব থেকে ক্ষমতাশীল রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলোর শীর্ষ ও মধ্যস্থ স্তরের নেতা তারা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানে আওয়ামী লীগ দপ্তর খুলেছে bangladesh এর। বিবিসি বলছে এই পার্টি অফিসটি নতুন। রিপোর্টে আরো উল্লেখ করা হয়েছে, বাণিজ্যিক পরিসরটির পেছনের দিকে ভবনটির আটতলায় লিফট দিয়ে বাঁ দিকে গেলেই সারি সারি বাণিজ্যিক সংস্থার দপ্তর। করিডোরের দুই দিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, তার মধ্যে একটিতে আওয়ামী লীগের পার্টি অফিস। শুধু বাইরে কেন, পাঁচশো বা ছয়শো স্কোয়ার ফুটের ঘরটিতে উঁকি মারলেও কেউ বুঝতে পারবে না যে এই ঘরের সঙ্গে কোনোভাবেই আওয়ামী লীগ জড়িত আছে। কোনো সাইনবোর্ড, শেখ হাসিনা অথবা bangladesh এর প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কোনো ছবি কোথাও নেই ঘরটির বাইরে বা ভেতরে। আওয়ামী লীগের একজন নেতা বলেন, বঙ্গবন্ধু বা নেত্রীর কোনো ছবি, সাইনবোর্ড কোনো কিছুই আমরা রাখিনি, খুবই সচেতনভাবে। আমরা চাইনি যে এই ঘরটার পরিচিতি প্রকাশ করতে। এমনকি একটা দলীয় দপ্তরে যেসব ফাইল ইত্যাদি থাকে সেসবও এখানে রাখা হয় না। নিয়মিত দেখা সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটা ঘর দরকার ছিল, এটা পাওয়া গেছে। সত্তর জন সাবেক সংসদ সদস্য, আওয়ামী লীগের বিভিন্ন জেলার সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, সাবেক মেয়র সহ শীর্ষ নেতৃত্বে প্রায় দুইশো জন কলকাতা ও সংলগ্ন অঞ্চলে থাকছেন। এসব দেশে যারা আছেন তাদের কয়েকজনের নাম আমি এখানে উল্লেখ করছি। এরা হলেন কলকাতার রাজারহাট নিউটাউন এলাকার ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক এমপি আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম আছেন টাটা হাউজিং এভিনিউতে। ওবায়দুল কাদেরের খরচ বহন করছেন সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী। পশ্চিমবঙ্গে আরো আছেন সাবেক মন্ত্রী শাহজাহান খানের জামাতা তানভীর হাসান ওরফে ছোট মনির। আরো আছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন।
কলকাতায় আরো আছেন জাহাঙ্গীর কবির নানক এবং বাহাউদ্দিন নাসিম। কার নাম করব আর কার নাম করব না? শেখ ফজলে করিম সেলিম, শেখ হেলাল, তার ছেলে তন্ময়, নজরুল হামিদ বিপু, অসীম কুমার উকিল, তদীয় স্ত্রী অপু উকিল, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, মেজর জেনারেল তারিক সিদ্দিকীও কলকাতাতেই আছেন। মাহবুবুল আলম হানিফ আছেন দিল্লিতে। গত সপ্তাহে শেখ হাসিনা দিল্লিতে একটি মিটিং ডেকেছিলেন, অনেকটা ওয়ার্কিং কমিটির মিটিং এর মতো। অবাক ব্যাপার হলো, শেখ হাসিনা কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যে থাকলেও আলোচ্য মিনি ওয়ার্কিং কমিটির মিটিং মোদী সরকারের নলেজেই হয়েছে। গত সপ্তাহে শেখ হাসিনা দিল্লিতে একটি মিটিং ডেকেছিলেন, অনেকটা ওয়ার্কিং কমিটির মিটিং এর মতো। অবাক ব্যাপার হলো, শেখ হাসিনার কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যে থাকলেও আলোচ্য মিনি ওয়ার্কিং কমিটির মোট মিটিং মোদী সরকারের নলেজেই হয়েছে। কলকাতায় অফিস খোলা এবং দিল্লির মিনি ওয়ার্কিং কমিটির মিটিং এর নেপথ্যের কারণ জানা গেছে। তারাগঞ্জে গণপিটুনিতে শ্বশুর জামাতার মৃত্যু, দুই এসআই সহ আট পুলিশ সদস্য বরখাস্ত। রংপুরের তারাগঞ্জে চোর সন্দেহে দুজনকে পিটিয়ে হত্যার ঘটনায় দুই এসআই ও ছয় কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। দায়িত্ব অবহেলার অভিযোগে আজ বুধবার রংপুর পুলিশ সুপারের নির্দেশে তাদের বরখাস্ত করে পুলিশ লাইন্স সংযুক্ত করা হয়েছে। সাময়িক বরখাস্ত হওয়া পুলিশ সদস্যরা হলেন তারাগঞ্জ থানার S I Abu Zobayer, S I Shafiqul Islam, constable Farid Farikuzzaman Akter Zaman, Dhiraj Kumar Roy, Hasan Ali, Firoz Kabir, Moktar Hossain ও বাবুল চন্দ্র রায়। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, দায়িত্ব অবহেলার অভিযোগে ওই আট পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ওই দিন ঘটনার সময় তারাগঞ্জে তারা থানার মোবাইলে টিমের দায়িত্বে ছিলেন। সেই সঙ্গে ওই হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই আবু জোবায়েরকে তদন্ত কার্যক্রম থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে। মামলার নতুন তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয়েছে তারাগঞ্জ থানা পুলিশ পরিদর্শক রফিকুল ইসলামকে। গত শনিবার রাত সাড়ে নয়টা।